মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় নাইজেরিয়ার নাইজার রাজ্যে এক নারীকে পুড়িয়ে হত্যা করেছে উত্তেজিত জনতা। যারা একসঙ্গে জড়িত তাদের গ্রেফতার করতে অভিযান শুরু করেছে পুলিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম এক্সপ্রেস ইউকে সোমবার জানিয়েছে, এক ব্যক্তি অভিযুক্ত ওই নারীকে মজা করে বিয়ের প্রস্তাব দেন। তখন তিনি মহানবীকে নিয়ে কটূক্তি করেন, যা আশপাশের মানুষ শুনেন। ও সময় সেখানে উত্তেজনা তৈরি হয়। এরপর তার উপর হামলা চালায় জনতা। এক পর্যায়ে শরীরে আগুন দিয়ে তাকে পুড়িয়ে হত্যা করা হয়। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার আগেই এই ঘটনা ঘটে যায়। ওই নারী খাবার বিক্রি করতেন। নাইজেরিয়ায় গত 3 বছরে অন্তত দুইজনকে ইসলাম ও মহানবীকে নিয়ে কটূক্তি করার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে। 2022 সালে দাবোরা সামুয়েল নামে এক খ্রিস্টান শিক্ষার্থীকে মুসলিম শিক্ষার্থীরা পিটিয়ে পুড়িয়ে হত্যা করে। তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে ইসলাম ধর্ম নিয়ে বিদ্রুপ করেন। গত বছর ওসমান বোডা নামে এক কসাইকে একই অপরাধে পাথর মেরে হত্যা করা হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।